হ্যালো বাংলার নাটকপ্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের রিভিউ নিয়ে। আজকের নাটকটি হলো যেমন জামাই তেমন বউ। তো বন্ধুরা, আপনারা যারা যারা জাহের আলভীর নাটক দেখতে পছন্দ করেন, আপনার জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, এই নাটকটি পরিচালনা করেছেন আদিবাসী মিজান এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন জাহের আলভী এবং তিথি। তো বন্ধুরা, আপনারা যারা যারা জাহের আলভীর নাটক দেখতে পছন্দ করেন, আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন। এই নাটকের মধ্যে সুন্দর একটি কাহিনী আছে এবং এই নাটকটি, পুরা নাটকটি শুটিং করা হয়েছে গ্রাম অঞ্চলে। খুবই সুন্দর সুন্দর দৃশ্য আছে এই নাটকের মধ্যে। গ্রাম অঞ্চলের দৃশ্য আমার দেখতেই ভালো লাগে, আমি একজন গ্রামের ছেলে। তো বন্ধুরা, আপনারা যারা যারা গ্রামের ছেলে, আপনারা এই নাটকটি দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই নাটকের মধ্যে জাহের আলভী একজন প্রতারক স্বামীর অভিনয় করে এবং তৃতীয় একজন বউয়ের অভিনয় করে। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই নাটকটি দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা দেখছেন, খুব সুন্দর একটি নাটক। এই নাটকের মধ্যে রোমান্টিক, এই নাটকটি মূলত রোমান্টিক জনরার নাটক, তবে লাস্টে একটু প্রতারণা হয় মেয়েটির সাথে। আপনারা যারা যারা দেখে ফেলেছেন, আপনারা বলতে পারবেন কী রকম নাটক হয়েছে। আর যারা যারা দেখেন নাই, অবশ্যই এই নাটকটি দেখবেন, খুবই সুন্দর একটি নাটক, আমার কাছে খুবই ভালো লাগছে। এই নাটকের ডিরেকশন A1, খুবই ভালো। জাহের আলভীর অভিনয় খুবই ভালো। এই নাটকের মধ্যে কিন্তু জাহের আলভীর কমেডি ডায়লগ আছে, খুবই সুন্দর সুন্দর চমৎকার ডায়লগ দেয় জাহের আলভী, বাংলা এবং ইংলিশ মিক্স করে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা কিছু হাসতেও পারবেন। তো বন্ধুরা, যারা যারা অনেক দিন ধরে হাসেন না, এই নাটকটি দেখতে পারেন, খুবই সুন্দর চমৎকার নাটক। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা এইরকম নাটকের আপডেট দেখতে চান, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।